যোগ্য, দক্ষ এবং অভিজ্ঞ রাজনৈতিক মেকার রয়েছেন, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের পদে রয়েছেন। আমরা আশা করি আগামী নির্বাচনে আমাদের এই রাহবারের মাধ্যমে, ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, মানুষ যে পরিবর্তনের অপেক্ষায় আছে, মানুষ যে অপেক্ষায় অপেক্ষমান, মানুষ যে পরিবর্তনটার জন্য জুলাই চব্বিশের গণ উত্থান হয়েছে, আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, ভোট সংরক্ষণের মাধ্যমে এর যথাযথ প্রমাণ দিয়ে দিব ইনশাআল্লাহ। নাকি আগামী বাংলাদেশ সুন্দরের বাংলাদেশ, এই যুব সমাজ সুন্দরের পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে হাত পাখাকে বিজয়ী করার লক্ষ্য নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা জায়গায় এই হাত পাখার দাওয়াতকে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই ভালো আছেন? মহান আল্লাহর দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ পাক জুলাই চব্বিশ পরবর্তী এদেশের যুব সমাজের মধ্যে নতুনত্বের যে ঢেউ উঠেছে, এই ঢেউ আগামী নির্বাচন পর্যন্ত ইনশাআল্লাহ বলবৎ থাকবে নাকি ইনশাআল্লাহ? সংগ্রামী বন্ধুগণ, একজন ভালো মেকার ভাঙ্গাচোরা যন্ত্রাংশকে পরিপূর্ণ রূপ দিয়ে এটাকে বাজারে সাপ্লাই দেয়, তাই কিনা? একজন ভালো রাজমিস্ত্রি তার হাতের পরশ দ্বারা একটা ধসে পড়া বিল্ডিং কে সুন্দরভাবে, সুচারুভাবে, দৃষ্টিনন্দন ভাবে গড়ে তোলে, পারে কিনা? বাংলাদেশের এমন একজন মেইন মেকার রয়েছে, এমন একজন যোগ্য, দক্ষ এবং অভিজ্ঞ রাজনৈতিক মেকার রয়েছেন, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরের পদে রয়েছেন। আমরা আশা করি আগামী নির্বাচনে আমাদের এই রাহবারের মাধ্যমে, ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, মানুষ যে পরিবর্তনের অপেক্ষায় আছে, মানুষ যে অপেক্ষায় অপেক্ষমান, মানুষ যে পরিবর্তনটার জন্য জুলাই চব্বিশের গণ উত্থান হয়েছে, আমরা ইনশাআল্লাহ আগামী নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, ভোট সংরক্ষণের মাধ্যমে এর যথাযথ প্রমাণ দিয়ে দিব ইনশাআল্লাহ। নাকি আগামীর বাংলাদেশ সুন্দরের বাংলাদেশ, এই যুব সমাজ সুন্দরের পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে হাত পাখাকে বিজয়ী করার লক্ষ্য নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা জায়গায় এই হাত পাখার দাওয়াতকে পৌঁছে দিব। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে হাত পাখার দাওয়াত প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের পরে পরে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।